বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। বাড়ির উঠোনে এই জিনিসগুলো রাখবেন না, নাহলে গরিব হয়ে যাবেন। বাড়ির উঠোন বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। বাড়ির উঠোন ছোট হলেও বিশ্বাস করা হয় যে বাড়ির উঠোনের দেবতা স্বয়ং হলেন ব্রহ্মা। অনেক সময় একজন ব্যক্তি বাড়ির উঠোনে এমন জিনিস রাখেন যা তার দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়ায়, যা বাস্তুশাস্ত্র অনুসারে ভুল করেও রাখা উচিত নয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই জিনিসগুলো কোনটি যা ভুল করেও বাড়ির উঠোনে রাখা উচিত নয়। তবে তার আগে আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। এক নম্বর, বাড়ির উঠোনে কোনো গর্ত বা কাদা থাকা উচিত নয়। বাড়ির উঠোনে গর্ত রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। এতে ঘরে বাস্তুদোষের সৃষ্টি হয়। শুধু তাই নয়, বাড়ির সামনে কোনো গর্ত বা কাদা থাকাও উচিত নয়। দুই নম্বর, বাড়ির উঠোনে বা বাড়ির সামনে কোনো বড় খুঁটি থাকা উচিত নয়। যদি বাড়ির মাঝখানে একটি স্তম্ভ থাকে তবে বাস্তু দৃষ্টিকোণ থেকে এটি বাড়ির উঠোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় ত্রুটি বলে মনে করা হয়। বাড়ির মাঝখানে একটি স্তম্ভের উপস্থিতি বাড়িতে সম্পদের অভাব নির্দেশ করে, যার কারণে জীবনে আপনা আপনি ঋণের সমস্যা দেখা দেয়। ব্যক্তি প্রতিটি পয়সার উপর নির্ভরশীল হয়ে পড়ে। শুধু তাই নয়, বাড়ির মাঝখানে একটি স্তম্ভ থাকা বাড়ির সদস্যদের অসুস্থতার দিকে ঠেলে দেয়। বাড়ির মাঝখানে স্থাপিত স্তম্ভের কারণে দাম্পত্য জীবনেও সমস্যা দেখা দিতে শুরু করে। কারোর বিয়ে বাড়িতে ঠিক হয়ে গেলেও সম্পর্কটা বারবার ভেঙে যেতে পারে। বাড়ির মাঝখানে স্তম্ভটি বাড়ির প্রধানের পরে বাড়ির শিশুদের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। বাড়ির মাঝখানে স্তম্ভ থাকার কারণে বাস্তুদোষের নেগেটিভ প্রভাবের কারণে বাড়ির বাচ্চাদের স্বাস্থ্য বারবার খারাপ হতে থাকে। ছেলেমেয়েরা পড়াশোনায় আগ্রহ বোধ করে না। তাছাড়া বাচ্চাদের মনে বিরূপ প্রভাব পড়তে থাকে। বাড়িতে ছোটোখাটো বিষয় নিয়ে সদস্যদের মধ্যে মতভেদ শুরু হয়। এছাড়াও বাড়ির মাঝখানে একটি স্তম্ভ থাকা কোনো ব্যক্তির দ্বারা হওয়া কাজ নষ্ট হতে পারে এবং আপনার যদি কোনো আদালতে মামলা চলমান থাকে তবে এতে আপনি পরাজিত হতে পারেন। এমন পরিস্থিতিতে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির মাঝখান থেকে এই স্তম্ভটি সরিয়ে ফেলা জরুরি। তিন নম্বর, শাস্ত্র অনুসারে বাড়ির আঙ্গিনায় বা মূল প্রবেশদ্বারের সামনে সিঁড়ি তৈরি করা উচিত নয়। এতে বাড়িতে নানা ধরনের আর্থিক সমস্যা তৈরি হয়। সেই সঙ্গে বাড়ির আঙ্গিনায় সিঁড়ি তৈরি করলে পারিবারিক বিভেদ বাড়ে আর পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসার অনুভূতি নেই। তাই এমন পরিস্থিতিতে বাড়ির আঙ্গিনা বা মূল প্রবেশের সামনে সিঁড়ি তৈরি করবেন না।
চার নম্বর, বাড়ির আঙ্গিনায় বা বাড়ির মাঝখানে কখনোই শুকনো বা কাঁটাযুক্ত গাছ রাখা উচিত নয়। এই গাছপালা পতনের কারণ হিসাবে বিবেচিত হয়। বাড়ির আঙ্গিনায় এই গাছগুলো রাখলে জীবন কষ্টে পড়ে যায় এবং জীবনে দুর্ভাগ্য বিরাজ করে। এর পাশাপাশি বাড়ির আঙ্গিনায় মরা গাছপালা ঘরে নেতিবাচক শক্তির প্রসার ঘটায় আর ঘরে একটা ক্ষোভের পরিবেশ সৃষ্টি হয়। বাড়ির উঠানে কোনো আবর্জনা রাখা উচিত নয়। উঠানে আবর্জনা রাখা শুভ নয়। এর ফলে ঘরে অনেক বাস্তু ত্রুটি দেখা দেয়। পাঁচ নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির আঙ্গিনায় পিপল গাছ বা অশ্বত্থ গাছ থাকাও অশুভ বলে মনে করা হয়। বাড়িতে পিপল গাছের ছায়া পড়লে তা দুর্ভাগ্যের কারণ বলে মনে করা হয়। এর পাশাপাশি একজন ব্যক্তিকে অনেক কারণে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। জেনে নিন বাড়ির আঙ্গিনা সম্পর্কিত এমনই কিছু কাজ যা করলে দেবী লক্ষ্মী সর্বদা ক্রুদ্ধ হন। এক নম্বর, আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন সবার আগে বাড়ির উঠোন পরিষ্কার করুন এবং প্রতিদিন বাড়ির উঠোনে জল ছিটিয়ে দিন। এতে ঘরে ইতিবাচকতা তৈরি হয়। এরপরে উঠোনে একটি ছোট জায়গা রয়েছে, সেখানে রঙ্গোলি তৈরি করে দেবী লক্ষ্মীকে স্বাগত জানান। দুই নম্বর, বাড়ির আঙ্গিনায় গোমূত্র ছিটিয়ে দিলে সব ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তিন নম্বর, সকলেই জানেন তুলসী গাছকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয় আর তুলসীকে সম্পদের দেবী লক্ষ্মীর আবাস বলে মনে করা হয়। তাই এমন পরিস্থিতিতে বাড়ির আঙ্গিনায় একটি তুলসী গাছ লাগাতে হবে। তুলসী গাছ নেতিবাচক শক্তিকে ঘরে প্রবেশ করতে দেয় না। উঠোনের মাঝখানে একটি বড় পাত্র বা একটি লম্বা চৌকো পাত্রে তুলসী মাতা স্থাপন করতে হবে। চার নম্বর, প্রতি পূজায় নারকেল ফল দেওয়া হয়। এই নারকেল গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। এই গাছটি আপনার উঠোনে লাগালে কখনোই অর্থের অভাব হয় না। পাঁচ নম্বর, সবশেষে বলে রাখি, বাড়ির উঠোনে পশু পাখির জন্য জল ও খাবারের ব্যবস্থা থাকতে হবে। এটি আপনার বাড়ির আর্থিক অবস্থাকে শক্তিশালী করে। জনস্বার্থের কথা মাথায় রেখেই সমস্ত তথ্য দেওয়া হচ্ছে। আপনার বিশ্বাসের উপর জ্যোতিষশাস্ত্র এবং ধর্মের প্রতিকার ও পরামর্শ চেষ্টা করুন। ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র আপনাকে ভালো পরামর্শ দেওয়া। এই প্রসঙ্গে আমরা কোনো ধরনের দাবি করি না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। আপনি যদি আমাদের ভিডিওটি পছন্দ করেন তবে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। মা লক্ষ্মী সর্বদা আপনার উপর আশীর্বাদ বর্ষণ করুন এই আশা রাখি। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।